হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি চলে আসছি জয়ের স্বর্ণরাজ্য জুয়েলার্সে। আমি এই শপটার লোকেশন আপনাদেরকে একদম লাস্টে বলে দিব। আপাতত চলুন আংটির কালেকশনগুলো দেখে নিই। ভিডিওতে আমাদেরকে হেল্প করবেন জয় দাদা, জয়ের স্বর্ণরাজ্য জুয়েলার্সের অনার।
আপনার নামটা বলেন।
আমার নাম জয় পাল।
এখন তো মানুষ নর্মালি ছোটোগুলোই কিনে।
ফ্লোর ফ্লোরাল আংটি এখন কম ওজনের ভেতরে এগুলো আসছে দুই আনার ভেতরে।
দুই আনা
হুম, দেড় আনা আছে এটা।
না দেড় আনা?
হ্যাঁ,
এটার প্রাইস কত আসবে?
এটা বারো হাজার আসবে।
আচ্ছা, যাদের বাজেট কম তাদের জন্য এগুলো ঠিক আছে। এটা এটা দেখুন একটু, এটা কতটুকু আছে?
এটা এটা পৌনে দুই আনা আছে, চোদ্দ চোদ্দ হাজার টাকা আসবে।
পৌনে দুই আনা। আচ্ছা, আর ওই যে এটা,
হুম,
এটা কি দুই আনা নাকি?
এটাও পৌনে দুই আনা।
এটা চোদ্দ হাজার টাকা, একটু কম বেশ হবে আর কি নাকি ওজনের উপর।
হুম, হ্যাঁ, একটু কম কম বেশি হবে।
আচ্ছা, এটা
এটার ওজনটা একটু বেশি, পাঁচ আনা আছে এটা।
এটা পাঁচ আনা স্টোনের জন্য।
অনেক অনেক মজবুত, এছাড়া অনেক মজবুত, স্টোনও আছে প্লাস হচ্ছে মজবুত অনেক। যাদের আঙ্গুলের মাপ ছোট এটা সুন্দরভাবে পাবে।
আচ্ছা, হুম, সুন্দর। এটা কোন দেশের?
এটা টার্কিশ ডিজাইন, তুর্কিশ।
হুম হুম, এটা দেখেন, এটা কতটুকু আছে?
এটা ছয় আনা আছে।
ছয় আনা।
হুম, অনেক মজবুত আংটি, দেখতে ছোট কিন্তু মজবুত অনেক।
হুম হুম, আচ্ছা
একদম ছেঁচা ওয়েট, যাদের আঙ্গুলের সাইজ বড় তারাও এটা পরতে পারবে।
আচ্ছা,
একটু সাইজ বড় সাইজের আংটি।
এগুলো সব বাইশ ক্যারেট।
হুম, সব বেশ ক্যারেট।
এটা একটু দেখেন,
হুম, বলে দিচ্ছি।
এই ডিজাইনটাও সুন্দর।
হুম,
এটা ওজন মনে হয় একটু কম না?
আড়াই আনা আছে,
আচ্ছা
তিন আনা আছে।
দাদা, আপনার কিস্তির সিস্টেমটা কি?
কিস্তি সিস্টেম হচ্ছে বুকিং করতে পারবেন, বুকিং করে তিন মাসের মধ্যে নিতে পারবেন এগুলো।
এটা কতটুকু আছে?
দুই আনা আছে,
এর প্রাইস কত?
ষোলো হাজার আসবে এটা।
আচ্ছা, এখন একটা একটা করে দেখান আপনি আপনার মতো করে।
হ্যাঁ হ্যাঁ, আড়াই আনা আছে এটা, বাইশ হাজারের মতো আসবে।
আচ্ছা, আড়াই আনা বাইশ হাজার, একুশ ক্যারেট।
হুম, এটা আনুমানিক বলছি, একটু কম বেশি হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আপনার নিজের বানানো?
হ্যাঁ, এগুলো সব আমার নিচে বানানো। এটা পৌনে দুই আনা আছে।
আচ্ছা,
বিয়ের জন্য অনেকে এঙ্গেজমেন্টে বা বিয়েতে এইসব আংটিগুলো গিফট করে থাকে বা এঙ্গেজমেন্ট করে থাকে।
হুম,
এগুলো সুন্দর, আঙ্গুলটা ভরাট দেখা যায়, কম ওয়েটের ভেতরে খুবই সুন্দর, দেশি কারুকার্য করা।
আচ্ছা,
আর আমাদের প্রতিটা প্রোডাক্টে ল্যাব টেস্ট করা হলমার্ক আছে। এই হলমার্ক, হ্যাঁ, ল্যাব টেস্ট করা হলমার্কটা দেখিয়ে দিই।
ল্যাব টেস্ট হলমার্ক আছে।
এই যে এখানে বিএসটি বিএসটিআই অনুমোদিত ল্যাব টেস্ট করা হলমার্ক।
হুম, একটু দেখি। হ্যাঁ, আচ্ছা, ল্যাব টেস্ট হলমার্কটা কিভাবে বুঝবো?
এই যে কম্পিউটারের যে সিল, একটা হচ্ছে হাতে লেখা সিল হয়, ওই হাতে লেখা সিলটা হচ্ছে ভেজাল থাকে। আমরা প্রতিটা প্রোডাক্ট বানানোর পর প্রতিটা প্রোডাক্ট হচ্ছে ল্যাবে দিয়ে আসি।
আচ্ছা
ল্যাব থেকে যদি ক্যারেটটা অ্যাকুরেট হয় তাহলে এই সিলটা বসিয়ে দেয় তারা কম্পিউটারের লেজার প্রিন্টের মাধ্যমে।
আচ্ছা, সেক্ষেত্রে কোনো দুই নাম্বারের উপায় নেই নাকি?
আর না, কোনো দুই নম্বরের উপায় নাই। আর যদি প্রোডাক্টটা ভেজাল থাকে তাহলে এই সিলটা বসবে না।
হুম, আচ্ছা, এই ডিজাইনটাও সুন্দর। এটা কতটুকু আছে?
এটা হচ্ছে তিন আনা,
আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে পৌনে তিন আনা।
এটা দাম?
এটার দাম আসবে আপনার বাইশ হাজার টাকা।
হুম, বাইশ হাজার। আচ্ছা, এবার স্টোনের মধ্যে কিছু দেখি।
এই ডিজাইনটা খুবই একটু আনকমন, সুন্দর, ময়ূর ময়ূর টাইপের ডিজাইনটা।
একুশ ক্যারেট নাকি?
না, এটা বাইশ দুবাইয়ের।
আচ্ছা, স্টোনের কাজ দেখেই বোঝা যাচ্ছে। এটা কতটুকু আছে?
এটা আছে সাড়ে চার আনা।
আচ্ছা, আর ওই যে ওই ছোটটা দেখি, এই পাশে ছোটটা, সেকেন্ড না, সেকেন্ড।
কোন ছোটটা?
এটা কতটুকু আছে?
দুই আনা এক প্রতি।
এর দাম কেমন আসবে?
এটা আপনার আঠারো হাজার।
Double heart.
হুম, একটা স্টোন দিয়ে আর একটা পুরো গোল্ডের কারুকার্যে ডাবল হার্ট করা।
হুম, এটা কতটুকু আসছে?
এটা হচ্ছে তিন আনা,
আচ্ছা, যে এই পাশে এইটা দেখেন, এই যে এটা, এটাও খুব সুন্দর।
সাড়ে তিন।
এটা কোন দেশের?
এটা তুর্কির।
আচ্ছা, সাড়ে তিন আনা,
হুম,
খুব সুন্দর।
তিনটা ফ্লাওয়ারের কাজ করা।
ভেতরে এটা কি স্টোন? গ্রিন কালারটা পান্না।
এটা পান্না। হুম
আচ্ছা, পান্না। আর ওগুলো কি জারখান?
হুম, ওগুলো জারখান।
এটার প্রাইস কেমন?
এটার প্রাইস আসবে আঠাইশ হাজার।
আঠাশ হাজার।
হুম।
তো এরকম আরও অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এই শপটা হচ্ছে ফার্মগেট ফার্ম ভিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, জয়ের স্বর্ণরাজ্য বললেই সবাই চিনবে। এটা হচ্ছে একদম ওভারব্রিজের বাম পাশে।